আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, যারা তোমরা আল্লাহকে বলে বিশ্বাস করেছো, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন। কেন আল্লাহ রব্বুল আলামিন এদেরকে লক্ষ্য করে বললেন? যে পৃথিবীতে একমাত্র কিয়ামতের মাঠে হিসাব হবে মুসলমানদের, মুসলিমের হিসাব হবে। এরপরে যতগুলি ধর্ম রয়েছে, টাইমস অফ ইন্ডিয়া 2016-ই 13ই অক্টোবর তারা একটা রিপোর্ট পেশ করে বলছে যে এখন পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষ আছে। কত কোটি? পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষ রয়েছে এবং এই 750 কোটি মানুষের ভিতরে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। অবাক কথা না যে পৃথিবীতে প্রায় 4500 ধর্ম? আমরা কতগুলো ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে? খুব খুব জোর 10টি বা 12টি ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এগুলি ধর্মের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। কিন্তু পৃথিবীতে প্রায় 4500 ধর্ম রয়েছে। কল্পনা করা যায়? এই 4500 ধর্মের মধ্যে যেই ধর্মের অনুসারী দুনিয়াতে সব থেকে বেশি, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। আমরা তো ভারতবর্ষে বসবাস করি, এই দেশে বেশি তো হিন্দু ভাইদেরকে দেখা যায়। কিন্তু আপনি যখন অন্য কোনো দেশগুলো, আপনি যখন অন্য কোনো কান্ট্রি যখন আপনি ঘুরবেন, তখন আপনি দেখতে পাবেন সেই দেশগুলোতে খ্রিস্টান ধর্মের অনুসারী পৃথিবীতে সবচেয়ে বেশি। তাদের পরিসংখ্যা হচ্ছে 220 কোটি। তারপরে পরে যেই ধর্মের অনুসারী দুনিয়াতে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে আমরা হতভাগা মুসলিমরা, আমাদের পরিসংখ্যা হচ্ছে 170 কোটি। তারপরে পরে যেই ধর্মের অনুসারী দুনিয়াতে বৃদ্ধি রয়েছে, সেটা হচ্ছে হিন্দুদের ধর্ম, হিন্দুইজম। তাহলে আমরা দ্বিতীয় নম্বর ধাপে রয়েছি। কল্পনা করে দেখুন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছে, যেই সৃষ্টিকর্তা আমাদেরকে তৈরি করেছে, যেই সৃষ্টিকর্তা আমাদেরকে খিলায়, আমাদেরকে পড়ায়, আমাদেরকে তৈরি করেছে ইবাদতের জন্য, সেই সৃষ্টিকর্তার অনুসারী পৃথিবীতে বেশি নয়। তাহলে নকল প্রভু, নকল ঈশ্বর, নকল আল্লাহর বা স্রষ্টা পৃথিবীতে বেশি রয়েছে। নকল আল্লাহর, নকল আল্লাহর অনুসারী দুনিয়াতে বেশি রয়েছে। যিনি আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন তার বেশি নয়। এটা হচ্ছে আফসোসের বিষয়, এটা অবাক করা বিষয়। এজন্য আমাদেরকে ইসলাম প্রচার করতে হবে। যতটুকু মানুষ জানে ততটুকু তাকে সাধারণ সারা পৃথিবীর মানুষদেরকে দাওয়াত দিতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমরা একটি কথা জেনে থাকো তাহলে তোমরা অপরজনকে বলো। যদি আপনি বিসমিল্লাহও বলতে জানেন তাহলে আপনাকে অপরজনকে বলতে হবে। যদি আপনি সূরা ফাতিহাও জানেন তাহলে আপনাকে অপরজন বলতে হবে। আপনি যতটুকু আপনার ভিতরে ইলম রয়েছে, বিদ্যা রয়েছে, আপনার ভিতরে যতটুকু ইসলামের জ্ঞান রয়েছে, আপনার অন্য কোনো ভাইয়ের কাছে পৌঁছে দিতে হবে। এটা দায়িত্ব শুধু আলেমদের নয়, এটা দায়িত্ব শুধু হুজুরদের নয়, এটা দায়িত্ব শুধু বক্তাদের নয়, সারা পৃথিবীর মানুষদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলে বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমরা কোনো একটি কথা জেনে থাকো তাহলে তোমরা অপরজনকে বলো। একটি কথা যদি আপনি জেনে থাকেন তাহলে অপরজনকে বলতে হবে, এটা হচ্ছে আপনার দায়িত্ব। বলছিলাম পৃথিবীতে আমরা মুসলমান 170 কোটি রয়েছি। এই 70 কোটি মানুষের ভিতরে আমাদের মধ্যে অনেক দল, আমাদের মধ্যে অনেক পথ, আমাদের মধ্যে অনেক পন্থা বের হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি পেশ করে বলছেন যে এমন একটি সময়, এমন একটি যুগ চলে আসবে, সেই সময় আমার উম্মতের মধ্যে 73টি দলে আমার উম্মত মুসলমানরা বিভক্ত হবে। তার মধ্যে প্রত্যেকটি দল যাবে জাহান্নামে, কুল্লু ফিন্নার, প্রত্যেকটি দল যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটি দল ব্যতীত। তাহলে মুসলমানের ভিতরে 73টি দল হবে। অমুসলিমরা তো জাহান্নামে যাবে যাবেই, হিন্দুরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, তাদের কোনো বিচার হবে না, কিয়ামতের মাঠে তাদের কোনো বিচার হবে না। হিন্দুরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, কেন? তাদের ভিতরে ঈমান নেই। খ্রিস্টানরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, কেন? তাদের ভিতরে ঈমান নেই। ইহুদিরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, কেন? তাদের ভিতরে ঈমান নেই। নাস্তিক যারা, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে, কেন? তাদের ভিতরে ঈমান নেই। একমাত্র মুসলমানের ভিতরে যারা কালিমায় শাহাদাত পড়েছে, যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে, এদেরই কিয়ামতের মাঠে বিচার হবে। এর বিপক্ষে যতগুলি দল, 4500 ধর্ম যত রয়েছে, সমস্ত দল যাবে জাহান্নামে। এবং মুসলমানের মধ্যেও 73টি দল হবে, আর 73টি দলের মধ্যে প্রত্যেকটি দল যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটি দল ব্যতীত। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে হাজারে 999 জন জাহান্নামে যাবে। আমরা স্কুলে আমাদের স্যাররা বলে যে তোমাকে 100-র মধ্যে ভালো হতে হবে, 100 জনের মধ্যে তোমাকে ভালো হতে হবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন না, তোমাকে হাজারে ভালো হতে হবে। এই গ্রামের লোক যদি থাকে 200, 1000 লোক থাকে, তাহলে 1000 লোকের মধ্যে একজন জান্নাতে যাচ্ছে, 999 জন জাহান্নামে যাবে। হাদিস বুখারী মুসলিম। তাহলে আপনাকে কেমন ভালো হতে হবে, তাহলে আপনি জান্নাতবাসী হতে পারবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যা তোমরা আল্লাহকে বলে বিশ্বাস করেছো, যা তোমরা আল্লাহকে রব বলে স্বীকার করেছো, আমি তোমাদেরকে বলছি, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা। তোমরা কি করো না, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং তোমরা ধারণা করো না। কেন? ধারণাই হচ্ছে পাপ। ধারণা মানে আপনার বাড়িতে কোনো কিছু হয়েছে, উদাহরণ কোনো জিনিস হারিয়ে গেছে, আপনার গ্রামে অমুক ছেলেটা খুব শয়তান, খুব হারামি, আপনি মনে মনে ধারণা করলেন আমার জিনিসটা মনে হয় সেই নিয়েছে। এই যে আপনি ধারণা করলেন, আল্লাহ বলছে তোমরা ধারণা করা থেকে বিরত থাকো। কেন? ধারণাই হচ্ছে পাপ। আপনি ধারণা করতে পারবেন না, সে যতই শয়তান হোক, সে যতই বদমাশ হোক, যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে আপনি ধারণা করতে পারবেন না। কেন? ধারণাই হচ্ছে পাপ। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। তারা দুজনে মিলে কি বলছে তোমরা তা কান লাগিয়ে শুনতে যেও না। তারা স্বামী স্ত্রী কি বলছে তোমরা কান লাগিয়ে শোনো না। যদি তোমরা পৃথিবীতে কোনো মানুষের গোপন কথা কোনো ব্যক্তি কান লাগিয়ে শুনে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কোনো মানুষের গোপন কথা কান লাগিয়ে শুনে, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির কানে সীসা গুলিয়ে ঢেলে দেবেন। কি করবেন? এটা আল্লাহর শাস্তি কিয়ামতের মাঠে। গোপন কথা যদি আপনি কান লাগিয়ে শুনেন তাহলে আপনার কান সীসা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিবেন। সেদিন আপনি কি করবেন খুঁজে পাবেন না, আপনি লাফাতে এদিক ওদিক আপনি দৌড়ে বেড়াবেন, কোনো কিছু করার নেই। আর যদি আপনি কোনো মানুষের গোপন কথাও যদি জেনেও থাকেন, যদি কোনো ব্যক্তির কথা আপনি যদি জেনে থাকেন, তাহলে আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে তার রহমতের চাদরে জড়িয়ে নেবেন। আর আল্লাহ বলবেন, বান্দা বলো তো এই পাপটি কি তোমার? বান্দা তুমি বলো তো এই পাপটি কি তোমার? তখন বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, এই পাপটি হচ্ছে আমার। আল্লাহ বলবে, আমার লেখকেরা কি তোমার উপরে জুলুম করেছে? তারা কি জবরদস্তি লিখে দিয়েছে তুমি মনে করো? তখন বান্দা বলবে, না আল্লাহ, আমি বুঝতে পারছি এটা আমারই পাপ, আমি জানি এটা আমি করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওই যে দুনিয়াতে তুমি অমুক ব্যক্তির পাপের কথা তুমি জেনেছিলে, অমুক ব্যক্তির পাপের কথা তুমি জেনেছিলে, কিন্তু মানুষের সামনে প্রকাশ করনি, সেই ব্যক্তিকে অপমান করনি, দশজনের সামনে তাকে ছোট করনি, তুমি মানুষের পাপ জেনেছিলে কিন্তু মানুষের সামনে তুমি বলনি, এই জন্য আজকে আমি আল্লাহ এই কিয়ামতের মাঠে তোমার পাপ গোপন রেখে আমি তোমাকে জান্নাতে পাঠিয়ে দিলাম। তাহলে দুনিয়াতে যদি আপনি কোনো মানুষের কথা যদি আপনি জেনে থাকেন, যদি মানুষের সামনে প্রকাশ না করেন, তাহলে কিয়ামতের মাঠে আপনার পাপ আল্লাহ সারা পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করবেন না, আপনাকে জান্নাতে এমনি পাঠিয়ে দিবেন।